অ্যাকাউন্টে 100 কোটিরও বেশি টাকা জমা পড়ল। রাজ্যের এই সরকারি কর্মীদের জন্য এলো ভালো খবর। তবে বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগতম। আর এই চ্যানেলে আমাদের ভিডিও যারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মূল ভিডিওটিতে যাওয়ার আগে আপনাদের যেটা করতে হবে,
আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, ভিডিওটি লাইক করতে একদম ভুলবে না, আর কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো, আর সব বন্ধুদের সাথে আমাদের ভিডিওটি অনেক বেশি বেশি করে শেয়ার করবে।
তবে চলুন বেশি কথা না বাড়িয়ে আমাদের ভিডিওটা শুরু করা যাক। সোমবার নবান্ন অভিযান ঘিরে উত্তাল ছিল পরিস্থিতি। কেন্দ্রীয় হারে ডিএ সহ একাধিক দাবিতে পথে নেমেছেন সরকারি কর্মীরা। সেই নিয়ে উত্তপ্ত পরিস্থিতি রাজ্যে। এরই মধ্যে রাজ্যের সরকারি কর্মীদের জন্য এলো ভালো সুখবর। জানিয়ে রাখি, পশ্চিমবঙ্গের গ্রুপ ডি কর্মীদের জন্য ভালো খবর এসেছে। জিপিএফ নিয়ে স্বস্তির খবর। সম্প্রতি রাজ্যে গ্রুপ ডি কর্মীদের জেনারেল প্রভিডেন্ট ফান্ড অ্যাকাউন্টে সুদের টাকা জমা দেওয়া সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। জানানো হয়েছে, 2024-25 অর্থবর্ষের জন্য এই সুদ দেওয়া হয়েছে। রাজ্য সরকারের পেনশন, প্রভিডেন্ট ফান্ড এবং গ্রুপ ইন্স্যুরেন্স অধিকরণ দ্বারা 28শে জুলাই এই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। সেই বিজ্ঞপ্তি অনুসারে রাজ্যের 36,312 জন গ্রুপ ডি কর্মচারীর জিপিএফ অ্যাকাউন্টে বার্ষিক সুদ জমা পড়েছে, যার পরিমাণ 101,76,27,253 টাকা। সমস্ত গ্রুপ ডি কর্মীদের অ্যাকাউন্টে মিলিয়ে এই অর্থ জমা হয়েছে। উল্লেখ্য, 2024-25 অর্থবর্ষের জন্য জেনারেল প্রভিডেন্ট ফান্ডে সুদের হার 7.1% নির্ধারণ করা হয়েছে। তথ্য বলছে, এই সুদ জমা মাধ্যমে রাজ্যের মোট 36,312 জন গ্রুপ ডি কর্মচারী উপকৃত হয়েছেন। সংশ্লিষ্ট বিভাগগুলিকে তাদের সিস্টেমে এই সুদের পরিমাণ যাচাই করে নেওয়ার কথা বলেছে রাজ্য। আরও বলা হয়েছে, প্রতিটি কর্মীর অ্যাকাউন্টে সঠিক তথ্য প্রতিফলিত হয়েছে কিনা সেই বিষয়ে দেখতে বলা হয়েছে। কোনো ক্ষেত্রে কোনো রকম অসঙ্গতি দেখা গেলে সমস্যার যাতে দ্রুত সমাধান হয় সেই লক্ষ্যে DPPG পশ্চিমবঙ্গকে জানানোর নির্দেশ জারি হয়েছে। উল্লেখ্য, Paschimbanga integrated financial management system পোর্টালের মাধ্যমে নিজেদের জিপিএফ অ্যাকাউন্ট স্টেটমেন্ট ডাউনলোড করতে পারবেন সরকারি কর্মীরা। আজকের পর্বটা এখানে শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো আপনাদের মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।
Thank you for watching our video.